আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন আসে শাওন ভাই এবং জুয়েল, যে আসলে আমরা রিসেন্টলি এখন আমার হাতে যে দুটো বই আছে, এটা হচ্ছে সাতচল্লিশতম B C S prelim model test book এবং অন্যটি হচ্ছে আপডেট ইনফো। এই দুটো বই নিয়ে আমাদের প্রার্থীদের মধ্যে অনেক কিউরিওসিটি এবং তাদের অনেক কোয়েরিজ। তো আমি যদি প্রথমেই শাওন ভাইয়ের কাছে একটু জানতে চাই যে আসলে আমাদের যে মডেল টেস্ট বুকটি আছে এটি কেন বিশেষ, এর কিছু ইম্পর্টেন্ট ফিচার্স নিয়ে যদি একটু আমাদের প্রার্থীদেরকে অবগত করেন।
ওকে, মডেল টেস্ট আসলে সবসময় তো খুব বেশি জরুরি, কারণ আমাদের আলোচনায় বারবার আমরা এটাই বলার চেষ্টা করি যে যখন আমরা মডেল টেস্ট দিব তখন সেই প্রশ্নটা যদি up not up to the mark হয় তাহলে মূল পরীক্ষায় কিন্তু আমাদের পক্ষে ভালো করা সম্ভব না। সো এটার মডেল টেস্টের যে বইটা আছে এটা স্বতন্ত্র মানে কিছু ফিচার আমি বলি একটু পয়েন্ট আকারে। যেটার এক নম্বর পয়েন্টে যদি আমি বলি যে এই বইতে ত্রিশ সেট মডেল কোয়েশ্চেন সেট করা হয়েছে, যে জায়গাতে টোটাল ছয় হাজার কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেন আরেকটা কোয়েশ্চেন থেকে ডিফারেন্ট, মানে কোনো রিপিটেশন ছাড়া ঠিক ছয় হাজার ফ্রেশ প্রশ্ন দিয়ে কিন্তু এই জায়গায় ত্রিশ সেট মডেল সাজানো হয়েছে। দুই নাম্বার যে ফিচারটা আছে সেটা হচ্ছে যে প্রশ্ন করার ক্ষেত্রে psc র সিলেবাসের মানে একবারে প্রত্যন্ত অঞ্চল যা আছে মানে সকল জায়গা থেকে মিলিয়ে মানে অ্যামালগেট করে কিন্তু এই জায়গায় প্রশ্নগুলো সেট করা হয়েছে, সর্ট সর্ট আউট করা হয়েছে। তার পরবর্তীতে তিন নাম্বার যে বৈশিষ্ট্যটা আছে সেটা হলো যে প্রশ্নের যে স্ট্যান্ডার্ড আছে, psc যেই স্ট্যান্ডার্ডে কোয়েশ্চেন সেট করে ঠিক ওই স্ট্যান্ডার্ডটা মেনটেন করা হয়েছে প্রত্যেক সেট মডেলের ক্ষেত্রে। আমি বলি যে যদি এই জায়গার ত্রিশ সেট মডেল কেউ দেন তাহলে তার কাছে এমন মনে হবে যে আমি বিসিএস এর মূল প্রিলি দেওয়ার আগে মনে হয় আরও ত্রিশ বার প্রিলি দিতে পারলাম, এরকম একটা ফিল হবে তার। আর এর বাইরে দুইটা ফিচার হচ্ছে বইয়ের শেষে ত্রিশটা মডেলের জন্য ত্রিশটা মানে ওএমআর শিট সংযোজিত আছে, কেউ চাইলে সেটা ছিঁড়ে বা যাই হোক না কেন সেখানে বৃত্ত ভরাট করে পরীক্ষা দিতে পারবেন। আর বইয়ের শেষের দিকে সবগুলোর উত্তর আলাদাভাবে সুন্দরভাবে সাজিয়ে বক্স আকারে উপস্থাপন করা হয়েছে এবং একটা ইউনিক একটা ফিচার প্রথমে যোগ করা হয়েছে যেটা যে আপনার জন্য একটা অ্যাসেসমেন্ট একটা চার্ট, যে আপনার ত্রিশ সেট মডেলের জন্য আপনি কোনটাতে কত পাচ্ছেন আপনি একটা গ্রাফের ন্যায় সেটাকে মানে সেটাকে যদি হ্যাঁ বসিয়ে নেন, যে আমি যদি একটু দেখাই খুব দ্রুত, যে জায়গাতে একটা চার্টের মতো তৈরি করা হয়েছে যে আপনি যখন এটা ড্রপ করবেন আপনি বুঝতে পারবেন যে কত কোন মডেল টেস্টে কত পেলেন এবং আপনার ইমপ্রুভমেন্ট হলো কিনা।
গ্রেট, আপগ্রেডেশন এবং ডাউনফল
আমি বলবো এই কারণে বইটা স্বতন্ত্র এবং ইনশাল্লাহ এটা সর্বোচ্চ সহায়ক হবে প্রার্থীদের মডেল টেস্টের ক্ষেত্রে।
ডেফিনেটলি এটা অ্যাসেসমেন্টের জন্য অনেক সুবিধা হবে। এবারে যদি আমরা একটু আসি আমাদের আপডেট ইনফো বইটি নিয়ে, আমরা তো এখন তথ্যের সমুদ্রে বসবাস করছি এবং সিভিল সার্ভিসের প্রস্তুতিতে আসলে রাইট তথ্যটা পড়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এই জায়গায় যদি জুয়েলকে একটু কোয়েশ্চেন করি যে এই আপডেট ইনফো বইটা এটা কেন স্পেশাল বা প্রার্থীরা কেন আসলে এটা পড়তে আগ্রহী হবে?
আচ্ছা, প্রথমত এই বইটার শুরুতে সর্বশেষ দুটি বিসিএস, একটি স্পেশাল এবং ছেচল্লিশতম বিসিএস এর যে প্রিলিমিনারি পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্নের সলিউশনটা দেওয়া আছে, একদম অ্যাকুরেট সলিউশন। এবং হচ্ছে যে সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া দরকার প্রতিটা প্রশ্নের, সেই ব্যাখ্যা সহ সলিউশনটা দেওয়া আছে। এর পাশাপাশি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী সংক্রান্ত যে সাম্প্রতিক তথ্যগুলো আছে সেই তথ্যগুলোকে সুন্দর করে যতটুকু প্রয়োজন, কারণ এত তথ্য তো প্রিলিমিনারি পরীক্ষায় প্রয়োজন হয় না, যতটুকু তথ্য প্রয়োজন সেই তথ্যগুলোকে সুন্দর করে সর্টিংয়ের পর হচ্ছে সুন্দর করে সাজিয়ে হচ্ছে এখানে উপস্থাপন করা আছে। আরেকটি স্পেশাল কোয়ালিটি আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী তথ্যগুলো আপডেটেড যে তথ্যগুলো আছে এগুলো দেওয়ার পরে পঞ্চাশ মার্কের একটা মডেল টেস্ট নেওয়া দেওয়ার সুযোগ আছে প্রতি সাবজেক্টে, অর্থাৎ দুটি মডেল টেস্ট দিতে পারবেন, যাতে করে আপনি নিজেকে আরেকটু ভালোভাবে যাচাইও করে ফেলতে পারেন যে আপনার সাম্প্রতিকের উপর দখল কতটুকু।
প্রতি সাবজেক্টে। অসাধারণ। তো উত্তরণের এই অনন্য সংযোজন সাতচল্লিশতম বিসিএস প্রিলি আপডেট ইনফো বইটি এবং একই সঙ্গে সাতচল্লিশতম প্রিলি মডেল টেস্ট বুকটি, এই দুটি বই সংগ্রহ করার মাধ্যমে সাম্প্রতিক বিষয়ে আপনার যে সাধারণ জ্ঞানের যে ভান্ডার বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রসঙ্গে, সেটিকে রিচ করতে পারেন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেওয়ার মাধ্যমে, এবং একই সঙ্গে খুব ভালো মানের প্রশ্ন দিয়ে নিজেদের যে প্রস্তুতি সেটিকে যাচাই করে নিতে পারেন। এবং এই বইগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন সারা দেশে, দেশ জুড়ে একশোটিরও বেশি উত্তরণের যেই এক্সাম সেন্টারগুলো আছে বা উদ্ভাস উন্মেষের যে ব্রাঞ্চগুলো আছে সেখান থেকে, এবং একই সঙ্গে রকমারিতেও কিন্তু অর্ডার করে আপনারা এই বইগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো আপনার প্রস্তুতিকে বা প্রস্তুতির গাঁথনিকে আরও বেশি শক্তিশালী করার জন্য এই বই দুটি এখনই সংগ্রহ করে নিন।